আব্বা, আম্মা তোমার ডাকতাছে,
কি এর জন্য ডাকতাছে?
বাড়িত খালা আইছে, বাজার করন লাগবো।
বাবা আইতাছি, এই আহ যে এইটুকু এলা শেষ করে তারপর দুই বাপুতে এক হাতে বাজারে যাই র। দেহ সে কারবারটা এ করে আস্তে আস্তে হাত মারাইলে হবো।
তোমার হাতে কাম করতে আমার ভাল লাগে না, বন্ধু বান্ধবের লগে কাম করতে কত আমোদ, কত ফুর্তি করন যা।
বাবা তুমি তাহলে আমার বন্ধু ভাইবে কাম ঠাম করো।
<laughs> তাহলে বন্ধু আগে কবি না, <laughs> আমার কাছে এক লোক আছে, চল দুই বন্ধু মিলে এক লগে খাই।
হুমন্দির ছাল কইলো কি রে? ওই সাথে কামের মুডটাই নষ্ট করে দিছে। হয়েছে কান্দন চুদান বাদ দে, তাড়াতাড়ি আয় বাজারে যামু। এ তোর খালা কি আনদে রে? তোর মা জীবনে করে আন্দা এলো না।
আবা তুমি ভুল করছো করছোই, আমারে আর ভুল করায় না। আমার খালা তো বলে কিন্তু সেই রান্ধে,
এই বেটা লেজা তো মধ্যে আরো যামু।
শালা খালি নিজে লুচ্চামি করে। আচ্ছা আব্বা তুমি খেতে যাও, আমি আল্লাহ মুইতে আহি।
মুত পেট যাবি না দুই টান মার পেট যাবি?
হ্যাঁ এই হুমন্দির সওয়াল জানো শীত আবার কষ্টে রে।
মনে হইতাছে উঠি আমার বাপ, আমি আর পোলা।
আব্বা আজকে তোমার একটা কথা কবার চাই।
কি বাবা কি কথা কবা?
আচ্ছা আব্বা, তুমি যে প্রত্যেকদিনই নেশাপানি করো, এলে খাওয়া ভালো না, তোমার বয়স হয়ে গেছে, এখন হলো বাদ দাও, এখন ভালো হয়ে যাও।
ওরে বা পোলাই দিয়ে আমার জ্ঞান দে, পোলাই পরীক্ষায় ফেল করে ঠিক আছে, পোলাই জ্ঞান তো ভালাই দে।
জ্ঞান না আব্বা, দেহ আব্বা, আমার পরিবারের মধ্যে দুইজন ছেলে মানুষ, এখন দুইজনে যদি নেশাপানি করি তাহলে আমার সংসারটা চলবো কিবা করে?
হুমন্দির পোলা হই কি রে খারা আজকে বিয়ে খান করছি, ব্যাগ কাম আমার একলাই করে লাগে। এই শালি গালি ঘরের মধ্যে বয়ে বয়ে খায় আর ঘুমায়, বিয়ে আর এটা করাই লাগে নাকি?
আব্বা এই যে দেখো তোমার জন্য সহের ডব নিয়ে আইছি।
উফ হুমন্দির ছাওয়াল কই কি রে? আমি কি সহে দেই না? তুই আমার জন্য সহে ড্রপ নেছস। আমি এই যে দেখ গাছপালা নদী নালা খাল বিল সব দেখি আমি, আমার জন্য তোর সহে ড্রপ আনো লাগবো কে? আমার সোহের পার 1000 SG, তোর খালা আইলে সোহের পার আর বেশি বাড়ে।
এ 1080 SD দিয়ে দেহে, এ তুই যদি চোখে দেহ তাহলে আমি মানে তোমার ছেলে তোমার চোখে পড়ে না, বিয়ে করাবা না এখন? এত বড় হয়েছি কাম করার মানুষ নাই, তুমি আবার বিয়ে করবে চাও? মন্দির বলা আমারে বিয়ে করাবি কবে?
তোর বাচ্চা কইতাছে কি রে? ওই তুই খারাপ বিয়ে বিয়ে মারাস, হ্যাঁ? তোর বিয়ের সঙ্গে আজকে মিটাইতাছে।